আগামী 26শে নভেম্বর দেশ জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে বামেরা। সেই সমর্থনে রবিবার হাওড়ার বালিখাল থেকে বি গার্ডেন পর্যন্ত এক মহামিছিলের আয়োজন করে বাম নেতৃত্বরা। এই মহামিছিলে পা মিলিয়েছেন শ্রীদীপ ভট্টাচার্য, বিপ্লব মজুমদার, ডক্টর জগন্নাথ ভট্টাচার্য সহ বামফ্রন্ট জেলা নেতৃত্ববৃন্দ।
এই বন্ধ নিয়ে একদম কাল দোলা সেন স্পষ্ট ভাষায় বলেছেন লিলুয়ায় যে ওনারা বন্ধ সমর্থন করছেন না, কিন্তু দোলা সেন আপনি তৃণমূলের পক্ষ থেকে শাসক দল, এবং সেখানে পরিষ্কার বলেছেন ওনারা এই কেন্দ্রীয় সরকারের।
কারা বলেছে?
পাশাপাশি নদিয়ার হরিণঘাটায় বাম ছাত্র যুবক সংগঠনও ধর্মঘটের সমর্থনে এক বাইক মিছিল বের করে। হরিণঘাটায় মোল্লাবেড়িয়া থেকে এই মহা মিছিল শুরু হয়। মিছিলে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ননী মালাকার, সত্যেন রায়, অলোকেশ দাস।
আর এই ধর্মঘটকে সমর্থন করেছে সারা ভারতের 250-র বেশি কৃষক সংগঠন। তারা বলেছে গ্রামীণ ধর্মঘট হবে।
এছাড়াও ছিলেন ছাত্র যুব নেতা সবুজ দাস, দীপঙ্কর ঘোষ সহ একাধিক নেতৃত্ব। Bureau report, Times Bangla.
আমি কোলাঘাটের ভূমিপুত্র আবিদার মল্লিক আপনাদের সকলকে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। স্বদেশি পণ্য গ্রহণ এবং বিদেশি পণ্য বর্জনের মাধ্যম দিয়ে মৃতপ্রায় মৃৎশিল্পীদের হাতের তৈরি প্রদীপ জ্বালিয়ে আপনারা সকলে শুভ দীপাবলি উদযাপন করুন এবং কোভিড-19কে মাথায় রেখে সকলে মাস্ক পরিধান করুন এবং স্যানিটাইজার ব্যবহার করুন। ধন্যবাদ।